অনেকে আবার বলে যে শবে বরাত কোনো বরকতি, কোনো রজনী নেই, শবে বরাত কোরআন হাদিসে নাই। বাস্তবতা হইল যেমন নামাজ, রোজা, এটাও কোরআন হাদিসে এই ভাষায় নাই, এই ভাষায় নাই। আছে কি? সালাত। বলেন কি আছে? সৌম, রমজান, সালাত, নামাজ, ঠিক কিনা বলেন? এই রাত্রিটাও শাবানের যে পনেরো তারিখ যে দিবাগত রাত্র, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, এটাও হাদিসের ভাষায় শবে বরাত মানে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী। বলেন শাবানের মধ্যবর্তী রজনী। যেমন শবে বরাত এটা ফার্সি শব্দ। কি শব্দ? নামাজ ফার্সি শব্দ, রোজা ফার্সি শব্দ। কি শব্দ? আরবি হইল সালাত, নামাজ। আরবি হইল সৌম, রোজা। আরবিতে হইল হাদিসের ভাষা লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রের ব্যাপারে অনেকে বাড়াবাড়ি করে, অনেকে আবার সারাসারি করে। আছে না নাই একদম? কিছু আছে আমরা বাড়াবাড়ি করি। যেমন বাড়াবাড়ি কেমন? এটাকে ভিন্ন চোখে দেখি, এরকম ভিন্ন চোখে দেখি যে এই রাত্রে গোসল করার মধ্যে অনেক ফায়দা বরকত, মানে গোসল করার মধ্যে অনেক সওয়াব আছে। কথা কয় না? এরকম অনেকে ভাবে না। আসলে এগুলো কি নাই, মানে কোরআন হাদিসে নাই। অনেকে আবার রুটি হালুয়া বানায়, সারাদিন এই রুটি হালুয়া নিয়ে ব্যস্ত, আছে না নাই? এই রুটি হালুয়া নিয়ে ব্যস্ত থেকে সারা রাত্র যে ইবাদত করবে ওই শক্তিটুকু সে হারাইয়া বসে। যেটা বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহর হাবিব জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। কি রাখতেন? আমাদেরও রাখা দরকার। কেন? আমরা তো সারা বছর রোজা রাখি না। কি বলেন, রাখি? জোরে কান। আমরা সারা বছর রোজা রাখি? বছর এক মাস রোজা রাখি। কয় মাস? এক মাস রোজা রাখি। এটা দেখবেন যদি আপনি অভ্যস্ত না হন, এই অভ্যস্ত করার জন্যেই শাবান মাসে ফাঁকে ফাঁকে রোজা রাখে অভ্যস্ত হওয়া দরকার। যদি তা না করেন তাহলে দেখা যাবে ওই রমজানের শুরু দিক দিয়ে যখন আমরা রোজা রাখা শুরু করি তখন দেখবেন দুই চার পাঁচ দশ রোজা অনেক কষ্ট হয়ে যায়। কথা কয় না, কি হয়ে যায়? দেখবেন মসজিদে এসে সোজা হয়ে শুয়ে থাকে কেউ, কি আপনার শরীর কি ভালো লাগে না? কয় রোজায় ধরছে। কি ধরছে? কারণ সারা বছর তো রোজা রাখে না, এই জন্য ওই রোজায় ধইরা ফেলায়। কথা বলেন না কেন? অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য শাবান মাসে বেশি বেশি কি রাখা দরকার? রোজা রাইখা ফাঁকে ফাঁকে অভ্যস্ত কইরা রমজানের শুরু দিক দিয়ে যদি রোজা রাখেন, দেখবেন রোজার মজা পাবে। কথা বলেন না? রোজার মধ্যে আপনাকে ক্লান্তি ভোগ করতে হবে না, রোজার মধ্যে কষ্ট হবে না। এই জন্য আল্লাহর হাবিব রমজান মাসের বাহিরে শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যা চিন্তাও করা যায় না। শাবান মাসের এই নিসফে মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনীতে মা বোনের যারা শুনতেছেন ভালো করে বুঝেন সংক্ষেপে দুই চারটা কথা। এই রাত্রে আল্লাহর কাছে দোয়া করবেন। নবী রোজা রাখছেন কেন? যে এটা হইল আসলে শবে বরাত মানে কি? লাইলাতুন নিসফি মিন শাবান। আসলে এই রাত্রটা হইল মুক্তির রাত্র। বলেন কিসের রাত্র? আরো জোরে বলেন, মুক্তির রাত, আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার এক রাত। বলেন লাইলাতুন নিসফি মিন শাবান, মুক্তির এক রজনী। আলহামদুলিল্লাহ বলেন। এই তো চোদ্দ তারিখ, বলেন কবে? এই যে চোদ্দ তারিখ, আগামী শুক্রবার দিবাগত রাত, বরকতময় এক রজনী। নবী রোজা রাখতেন কেন? নবী রোজা রাখতেন যে আমার আমলটা যেন আল্লাহর কাছে রোজা অবস্থায় পেশ করা হয়। কন্যা সুবহানাল্লাহ। শাবান মাসে এই আমল নামা আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়। আমল নামাটা যেন রোজা অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমরা কি চাই না আমাদের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হোক? কি অবস্থায়? রোজা অবস্থায়। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এরপরে এই রাত্রে দু একটা আমলের কথা বলব। এই রাত্রে বেশি বেশি ইস্তেগফার করা। কি করা? জোরে কর। বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, বেশি বেশি তাসবিহ তাহলিল মাওলার জিকির করা, বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করা, বেশি বেশি কি করা? আরেকটা কাজ করা যায়, ওমরি কাজা পড়া যায়। কি পড়া যায় বলেন? ওমরি কাজা। ওমরি কাজা, আপনার জীবনে যত নামাজ কাজা হয়েছে, অনেকে এটা জানিও না ওমরি কাজা কিভাবে আদায় করে। যেমন আপনি সংক্ষেপে বুঝেন যে আপনি নামাজে ওমরি কাজা আদায় করবেন, সংক্ষেপে বলবেন আল্লাহ আমার জীবনে যত ফজরের নামাজ কাজা হয়েছে, আমার জীবনে যত ফজরের নামাজ কাজা হয়েছে, ওর মধ্য থেকে প্রথম যেই ফজরের নামাজ কাজা হয়েছে, ওই প্রথম সেই জীবনের ফজরের দুই রাকাত কাজা আদায় করতেছি। আল্লাহু আকবার। কথা বলে না, কথা ঠিক না ঠিক? জীবনে যত জোহরের নামাজ কাজা হয়েছে, ওর ভিতর থেকে প্রথম জোহরের চার রাকাত ফরজ নামাজ আমি কাজা আমি কাজা আদায় করতেছি। আল্লাহু আকবার।
জীবনে যত আসরের নামাজ এইভাবেই করে করে, জীবনে যত মাগরিবের নামাজ কাজা হয়েছে, ওর মধ্যে থেকে প্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছে আমার, ওইটা আমি আদায় করতেছি। এইভাবে করে করে ওমরই কাজা আদায় করে। এরপরে কবর জিয়ারত করতে পারে। কি করতে পারে? আরো জোরে কর, কবর জিয়ারত। এরকম ভাবে বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহর জিকির আজকার এই রজনীতে করবেন। আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাজি আছি না? এই পনেরো দিন চোদ্দ তারিখের পর থেকে অন্তত নিয়ত করি যে ফাঁকে ফাঁকে দুই একটা রোজা রাখবে। পনেরো দিনের কোর্স, পনেরো দিনের কোর্স আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন, কোর্স আদায় করো। যদি আদায় করো রমজানটা সহজে কাটাইতে পারবা। যেমন গুনাহ আপনি ইচ্ছা করলে ছাড়তে পারবেন, কি বলেন, কি কন? গুনাহ ইচ্ছা করলেই কি ছাড়া যায় না সহজে, কথা ঠিক না? অভ্যস্ত করে, অভ্যস্ত হন যে রমজান নিকটে, রমজান নিকটে চলে আসছে, দুই একটা ফাঁকে ফাঁকে রোজা রাখেন, একটা ভাঙ্গেন আরেকটা রাখেন। যেহেতু নবী এই মাসে বেশি রোজা রাখতেন, কোন মাসে বলেন? শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। রমজান এত বরকতপূর্ণ এক মাস, দামি মাস। এই রমজান হইল ইবাদতের মৌসুম। এই ন্যাক আমল করার কি মাস? মৌসুমের মাস রমজান মাস। আল্লাহ রব্বুল আলামিন রমজানকে তিনটা ভাগে ভাগ করে দিয়েছে। এর ভিতরে প্রথম দশ দিন রহমতের অনবরত রহমত, স্পেশাল রহমত, একটা মুহূর্তের জন্য বন্ধ থাকে না, বান্দাবান্দির উপর পড়তেই থাকে এই জমিনের মধ্যে। মাগফিরাত আল্লাহ অন্য সময় বান্দাবান্দির মাফ করে, কিন্তু রমজানের এই দশ দিন আল্লাহ তাআলা হিসাব ছাড়া বান্দাবান্দিকে আল্লাহ মাফ করে দেন। হিসাব ছাড়া মাপ চাইতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবেন না। নাজাতের দশ দিন অসংখ্য হিসাব ছাড়া জাহান্নাম থেকে আল্লাহ তাআলা বান্দাবান্দির মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায় দেন। ভাইয়ের আমার, ওলামাই কেরাম, ওলামাই কেরামের চেয়ে দামি আপন, ওলামাই কেরামের মতো সম্পদ আপনার এত বড় আপন এই জমিনের মধ্যে ছিল না, এখনো নাই, ভবিষ্যৎ হবে না। কথা বলে না। এই ওলামাই কেরামদেরকে দেখবেন নিয়ে একদল আছে সমালোচনায় লিপ্ত থাকে, আছে না নাই? আরো জোরে বলেন। ওদিনকার একটা ভিডিও দেখলাম, আমার কলিজা ছিঁড়ে কান্না আসছে গত রাতে। একজন মসজিদের ইমাম না কি যেন আলেমকে এইভাবে পিটাইতেছে, আপনি চিন্তাও করতে পারবেন না। মানে যেটা বাসায় ব্যক্ত করতে আমি পারতেছি না। এগুলা মানুষ হইতে পারে, মুসলমান হইতে পারে, আবার বলে কি জানি মাদ্রাসা না মসজিদ কমিটি, মাথার মধ্যে তারও তো টুপি আছে, তারও তো দাঁড়িয়ে আছে, তারও দেখলাম সুন্দর সুন্নতি জামা আছে, কিন্তু একজন আলেমের উপরে নির্মমভাবে এইভাবে আলেমকে অপমান করা, পিটানো, একই সমাজের মুসলমান মানতে পারে? আরো জোরে বলেন, পারে মানতে? মনে রাখবেন একটা জিনিস, দুনিয়ার মধ্যে কিছু নরম জায়গা আছে। কি জায়গা?
নরম জায়গা, হক্কানি ওলামাই কেরাম, সাবধানে চলবেন। যদি না চলেন আপনার ব্যাপার, যদি সাবধানে না চলেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন কপাল পুড়ে যাবে। ঠিক কিনা বলেন? কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। হক্কানি ওলামাই কেরাম দামি এক সম্পদ মুসলমানের জন্য, দামি এক নেয়ামত। আপনি যতই আলেমকে গাইলেন, কিন্তু আলেম দেখবেন আপনার পিছনে আপনার জন্যই দোয়া করে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?